এটা ভাই ইন্টারনেটের দুনিয়া, ক্ষণিকের জন্য হয়তো সবাই আগ্রহ।
আরজু ভাইয়ের সেই ভাইরাল জিপে আমরা এখন আছি 7 জন। চলে কি দিয়ে?
এটা ব্যাটারি চালিত গাড়ি, 30 টাকার চার্জ খরচ হবো, বিদ্যুৎ কিলো চলবে।
100 কিলো, তার মানে ডোয়া তো দেয় না, না?
এটার মধ্যে দোয়ার কোনো সিস্টেম নেই।
একদম দেশীয় প্রযুক্তিতে স্থানীয়ভাবে কেনা জিনিসগুলো দিয়ে বানানো একটি গাড়ি। সেই ভাইরাল গাড়িটি দেখার জন্য
আপনারা বলেন, আমরা বলি না ভাই।
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেশীয় প্রযুক্তিতে তৈরি করা একটি জিপ গাড়ি ভাইরাল হয়েছে। এই হচ্ছে সেই জিপটি যেটি তৈরি করেছে আমাদের পাশে যে বসা আরজু ভাই, উনি হচ্ছে এটি তৈরি করেছে সিঙ্গারের জামশা এলাকাতে। সেই গাড়িটি দেখার জন্য এবং সেই গাড়িটি দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি সিঙ্গাইরে। আমরা এই গাড়িটি আপনাদেরকে দেখাবো এবং এই গাড়ির যে তৈরি, মানে এই গাড়িটি যিনি তৈরি করেছেন সেই আরজু ভাইয়ের সাথে কথা বলবো, জানবো এই গাড়ি তৈরির ইতিহাস, কেন তিনি এটি তৈরি করলেন এবং কি কি দিয়ে কিভাবে এটি তৈরি করলেন। সালাম আলাইকুম আরজু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই। চলে আসলাম কিন্তু আপনার সেই ভাইরাল গাড়িটি দেখার জন্য।
আপনারা বলেন, আমরা বলি না ভাই।
ভালো লাগে না মানুষ যখন দেখতে চায় গাড়ি?
তা তো অবশ্যই ভালো লাগে, ভালো লাগার জিনিস অবশ্যই ভালো লাগবে। এটা ভাই ইন্টারনেটের দুনিয়া, ক্ষণিকের জন্য হয়তো সবাই আগ্রহ প্রকাশ করতেছে, দেখে ভালো লাগতেছে, নতুন একটা কিছু।
যাই হোক, আমরাও তো সেটা জানার পর দেখার পরে কিন্তু চলে আসছি এই যে আপনার সাথে দেখা করার জন্য এবং
এত দূরে আসছেন, এই জন্য আপনার কাছে কৃতজ্ঞ।
আপনার যে ভাইরাল গাড়ি এই জিপ দেখার জন্য চলে আসছি।
আমরা ভাই আমার শুরুতেই 2000 সালে তাহলে আমি প্রথম হইলে আমি এই গ্যারেজের ব্যবসা, মানে এইগুলি তৈরি করতাম, ভ্যান, রিক্সা, অটো, মানে টোটালি আমার দোকানে তৈরি হইতো।
হ্যাঁ,
তারপর আস্তে আস্তে দিন যায়, হয়তো মানুষের স্বপ্ন আইগে চেষ্টা করে আরো কিছু আইজ্ঞানের জন্য। তারপর ইলেকট্রিশিয়ান দোকান, পাশাপাশি যে ডিশ ইন্টারনেটের ব্যবসা শুরু করছি। এই যে আপনার সেচ আছে না চকের, ওই চকের সেচের কাজ করি আমরা।
তাহলে আরজু ভাই, গাড়িটার নাম কি?
গাড়িটার নাম হয় লিগেল কথা দিবার গেলে এটা কয় বেইলি জিপ। কারণ এটা বেইলি জিপ তো লেখা যাবে না, ইলেকট্রিক দেওয়া লাগবে, এই জন্য ইলেকট্রিক জিপ।
বেইলি জিপ। আচ্ছা, আপনি বানাইছেন না? কতদিন লাগছে এটা বানাইতে?
সময় লাগছে বহুত, কিন্তু এখন বানাইলে সময় লাগবে 15 দিন।
15 দিন। আর একটা নতুন বানাই দিতে পারবেন? এই গাড়িটা বানাইতে কি কি ব্যবহার করছেন?
তাহলে ব্যাটারি চালিত গাড়ি তো, মোটর, ডিফেন্সের কন্ট্রোল, এগুলি ইলেকট্রিক সব ডিভাইস।
কত টাকা খরচ হয়েছে আপনার এই গাড়িটা বানাইতে?
ব্যাটারি চার্জার ছাড়া মোটামুটি আপনার 2,20,000 টাকার মতো,
2,20,000 টাকা খরচ হয়েছে।
ব্যাটারি ও চার্জার ছাড়া আর কি।
ব্যাটারি চার্জার সর্বমোট কত টাকা খরচ হয়েছে?
3 লক্ষ টাকা। আপনার চারটে ব্যাটারির দাম 60,000 টাকা, একটা চার্জারের দাম 15,000 টাকা।
এটা কি আপনার টায়ারটা এটা পাওয়ার টিলার একটা চাকা, এটা মানিকগঞ্জে পাওয়া যায়, আমাদের মানিকগঞ্জ থেকে কিনে আনছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে রিকন্ডিশন সিটগুলো, এগুলো হলো আপনার ঢাকা কন্ডিশন, এগুলো সিট এইগুলি আমাদের নিজেরই বানাই না, এগুলো হলো আপনার এই ধোলাইখাল থানা হয়েছে রিকন্ডিশনের মাইক্রো সিটগুলি অ্যাডজাস্ট
সিটটা কোথা থেকে আনছেন? হ্যাঁ, আর সামনের সিটটা? হ্যাঁ হ্যাঁ। আর গাড়ির বডিটা বানাইছেন কি দিয়া?
বডি আপনার এই যে মেটাল স্টিল
মেটাল স্টিল দিয়ে বানাইছেন। এই যে এই লাইটগুলো কি জ্বলে সামনে যে আপনি হেডলাইট দিছেন,
সবগুলোই বলে আপনার।
এই লাইটগুলো জ্বালান তো একটু। এই গাড়িটা বানানোর চিন্তা আসলো কেন একটু বলেন তো দেখি।
গাড়ি বানানোর চিন্তা এলো এই যে আদের মানে কিছু অবসর সময় ঘোরাফেরার জন্য একটু শখ করে।
হ্যাঁ,
মূলত হলে আমি কোনোদিন বাসে চড়া পারি না, প্রাইভেট কারও চড়া পারি না, মানে ডাকনা ডুকনা থাকলে চড়া পারি না, তো খোলা মেলাটা চিন্তা ভাবনা করি।
তার মানে এটা বানাইছেন হলো আপনি শৌখিনভাবে নিজের ব্যবহার করার জন্য।
এখন যদি কেউ আগ্রহ করে বানাই দেওয়া যায়।
মানে বানানো কমপ্লিট করছেন কবে, শেষ হয়েছে কবে এটা? মানে ফার্স্ট চালাইছেন কবে?
এটা হলে ঈদের আগের দিন,
ঈদের আগে দিন প্রথম চালাইছেন,
হ্যাঁ রাত্রে যাবো।
রাতের বেলা চালাইছেন।
হ্যাঁ দিনের বেলা তো ব্যস্ততার কারণে রাত্রে ব্যাটারি বুটারি সেট করে রাত্রে আর কি প্রথম এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ। এখন কি প্রতিদিন এটা নিয়ে বেরোনোর সুযোগ হয়?
না ভাই প্রতিদিন এটা নিয়ে বেরোয় না, মনে করেন কাজের ব্যস্ত, মোটর সাইকেল আছে, মোটর সাইকেল নিয়ে বেশি যাওয়া, সাইটের দোকানে। আর আমাকে কাজ তো মোটামুটি যাওয়া লাগে চকের মধ্যে, ওই যে ধরেন মোটরের কাজ করবো না, চকের মধ্যে যাবো শেষ, তো মোটর নিয়ে যাওয়া লাগবো, উনি তো আর গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, এইভাবে আর কি। তারপরে বাইশ তার একা থোড়া মনে হয় চালায়, আমি পারি না থাকলে।
তার মানে এটা মানে হচ্ছে যে আপনার হচ্ছে মাঝে মাঝে হচ্ছে চালানো হয় তাহলে আপনার, তাই না? যেহেতু শখের বসে করা। বিয়ে করছেন তো না? শ্বশুর বাড়ি কি গেছেন এটা নিয়ে?
শ্বশুর বাড়ি গেছিলাম একদিন,
হ্যাঁ, কি বললো শালারা যারা দেখলো?
শালা তো নাই, মানে বাইশ থেকে গেছিল নিয়ে নামাই দিয়েছে কাকিরে।
ও আপনি যান নাই?
না
চার্জে কত কিলো চলে?
আপনি লিথিয়াম ব্যাটারি লাগাইলে আপনি এক চার্জে 200 কিলো চলবে,
এক চার্জে 200 কিলো চলবে।
কিন্তু ব্যাটারিটা অনেক ব্যয়বহুল তো।
এরকম হয়েছে কিনা এই গাড়িটা দেখার পরে বলছে কিনা কেউ যে আমাকে এটা গাড়ি বানিয়ে দিবেন, এরকম বলছে না?
ভাই একজন অলরেডি করে টাকাও দিয়ে গেছে আমাকে, একটা গাড়ি বানান। আমি টাকা লাগবো না ভাই, আপনি কোন আপনার ডিজাইনটাকে নিজে অনুভব করেন, কিন্তু সময় 2 মাস লাগে।
তার কাছে 2 মাস সময় চাইছেন।
হ্যাঁ, কারণ আমার শর্টকাট করলে হবো না।
তাহলে আরজু ভাই, আপনার গাড়িটা হচ্ছে আমাদেরকে একটু চালায় দেখাবেন, একটু গাড়িটা একটু চালান তো, আস্তে আস্তে চালান।
হ্যাঁ বলেন।
এত কিছু থাকতে এই মানে জিপ গাড়ি বানানোর শখ হলো কেন?
জিপ গাড়ি শখ হলে কি ভাই, আমি এত বছর এই টুকিটাকি চাকরি ব্যবসা বাণিজ্য করি, খোলামেলা গাড়ি মানে এলাকাতে ঘুরি গাড়ি হুন্ডা নিয়ে আর ভালো লাগে না।
হ্যাঁ
মোটর সাইকেল চলতে চলতে আর আনিজি মনে হয়, ওই দিই নিজের মতো করে চেষ্টা করে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে হচ্ছে আবার কত কিলো চলতেছে স্পিডে সেটা দেখা যায় না, ডিজিটাল মিটারও লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ গতি ডিজিটাল
তাহলে ভালো ব্যাটারি লাগালে 200 কিলো যাবে আপনার এক চার্জে।
এই পরিকল্পনা একসাথ। ওটা হলো লিথিয়াম ব্যাটারি, আর এই যে লিড অ্যাসিড ব্যাটারি বললে আপনার 100 কিলো চলবে চারি ব্যাটারি।
আচ্ছা, বাড়ির থেকে বাসার লোকজন কি মানে গাড়ি যখন বানাচ্ছিলেন উৎসাহ দিছে নাকি তারা
আলহামদুলিল্লাহ আমার কোনো কাজে আমার বাসার ফ্যামিলির লোক বিরোধিতা করে না,
আপনাকে বরং উৎসাহ দিছে না?
সবাই উৎসাহ দেয়, ওর মতো করে করতে থাকে।
গাড়িটা নিয়ে বেরোন যখন লোকজন তো মনে হয় তখন হলো দেখে আপনাকে না,
ভাই রাস্তায় গেলে অনেক প্রশ্ন উত্তর দিতে দিতে গলাটা একের পর এক প্রশ্ন করতেছে, খুব ভাল লাগে।
ভালোই তো লাগে তাই না, যে মানুষজন জিজ্ঞেস করে যে ভাই গাড়িটা বানাইছেন, ভাল লাগারই কথা।
মানুষ যখন জিজ্ঞেস করে ভাল লাগে। হয়তো আমার গাড়ি ছিল, আমার এলাকাটা পরিচিত হতে লাগছে, জিজ্ঞাসা কোন এলাকায় বাড়ি, অনেকজনে জিজ্ঞাসা।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। গাড়িগুলো এটা স্থায়িত্ব কিরকম, টেকসই কিরকম মনে করছেন আপনি?
টেকসই ভাই, এটা 100% টেকসই, 100%।
100% টেকসই।
এটা যে গ্যাস দিয়ে তৈরি করা হয়েছে, যে মেটালগুলি ব্যবহার করা হয়েছে, সর্বোচ্চ হেভি কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মানের, মানে আপনার গাড়িটা ভালো মানের।
ভালো মান। মানে নিজের মতো করে যে আমার প্রত্যেকদিন যদি আবার সারাই লাগে তাহলে কেমন হয়, এনে জ্বালা খুলবো এনে খুলবো।
হ্যাঁ
এই যে স্টিলগুলি যে দেওয়া আছে এগুলি, এই সবই 22 গেজ, মানে সর্বোচ্চ গ্যাস বডির স্টিলগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ির যে বডির স্টিলগুলো না, তাহলে এগুলো কি মানে জাপানি যে প্রাইভেটের যেরকম স্টিল ব্যবহার করা একই স্টিল না?
এই একই স্টিল সেম, হয়তো এটা আরেকটু উন্নত, মানে লোকাল বাজারে যেটা সর্বোচ্চ হয় সেটাই।
একই স্টিল। আচ্ছা, গাড়ির মধ্যে লেখা হচ্ছে জুবাইর হুসাইন। জুবাইর হুসাইনটাকে
জুবাইর হোসেন আমার ছেলে,
ছেলের নামে না?
আর উপরে লেখা আছে জুই কেবল নেটওয়ার্ক, মানে জুইল আমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে লেখা আছে 48 ভোল্ট 1000 ওয়াট। এটা
এটা হলো মনে করেন রোডে বাইরে প্রশ্ন করে না, এই সার্জন আছে, পুলিশ আছে, এটা কি গাড়ি, ইঞ্জিন চালিত না কিনা, ট্যাক্স টোকেন, এটা লেখা থাকলে তাহলে ফলো করলে বোঝা যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
মানে 48 ভোল্ট মানে এটা ব্যাটারি চালিত গাড়ি, এটা ভোল্ট
ব্যাটারি চালিত গাড়ি। হ্যাঁ হ্যাঁ হুম।
1000 ওয়াট মোটর কন্ট্রোলার, মানে এটা লিখে দিয়েছে। যেরকম বড় বড় গাড়িতে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সামনে লিখে দেয়, মনে করেন এটার
এখানে লেখা হচ্ছে আপনার
জুই কেবল নেটওয়ার্ক,
জুই কেবল নেটওয়ার্ক। এই প্রতিষ্ঠানটা কার? এই জুই কেবল নেটওয়ার্কটা কার?
ওটাও আমার প্রতিষ্ঠান।
এটাও আপনার প্রতিষ্ঠান? আচ্ছা, আরো কিছু আছে নাকি গাড়ির মধ্যে যেটা?
মানে সবকিছু একটার মধ্যে মিলিয়ে দিয়েছে। সামনে যে মা লেখা আছে,
এই যে এখানে দেখলাম একটা, এই যে মনোগ্রাম দেওয়া, এখানে মা লেখা আছে না?
মা তো সবার উপরে, আগে পিছনে সবার আগেই মা, সামনের একবার লোগো তো মা,
এখানে গাড়ির সামনের একেবারে প্রথমে শুরুতেই
লোগো তো দুই সাইডেই
এই যে এই পাশে না, এই যে এখানেও দেখেন মা লেখা, এখানে হচ্ছে মা লেখা। Mini jeep,
electric লেখা।
electric mini jeep power.
এই হচ্ছে সেই আমাদের আরজু ভাইয়ের যে ভাইরাল যে গাড়ি, সেই গাড়িটি। এই প্রতিদিন কি বেরোন গাড়ি নিয়ে?
না, প্রতিদিন বেরো হয় না, এই যে একটু পর দোকানে যাবো, শুক্রবার পুরো চেষ্টা করি
মানে শুক্রবারটাতেই আপনি হচ্ছে গাড়িটা নিয়ে একটু দূরে, মানে এলাকার একটু বাইরে আশেপাশে চলে যান নাকি?
বাইরে যাই শুক্রবার আর কিংবা রাত্রে
রাতে রাতে বেরোন সন্ধ্যার পরে?
সন্ধ্যার পর।
আচ্ছা, এই গাড়িটা বানানোর সময় আপনি ছাড়া অন্য কোনো মিস্ত্রির কি সহযোগিতা নিছেন?
অবশ্যই মিস্ত্রি নেয়, মানে জনগণ,
জনগণ না, আমি বলতেছি যে ধরেন গাড়িটা সেট করাতে অথবা লাইট লাগাতে ইলেকট্রিক্যাল যত কাজ টাজ আছে এগুলো আপনার হাতের করা সব,
মিস্ত্রি না। এগুলি তো মনে করেন অটোর কাজ যা তাই এটা অটোর মিস্ত্রি সবই বা সম্ভব। কথাটা বুঝেন, এটা অটোর মধ্যেও যা ক্যাপাসিটি এটার মধ্যে একই ক্যাপাসিটি, খালি ডিজাইন আর মডেলটা হলে ভিন্ন, বডিটা হলে ভিন্ন, সবই এক।
ডিজাইনার মডেলটা ভিন্ন। এই যে যে গাড়িটিতে বসে আছি এটি হচ্ছে স্থানীয় এক যুবকের, যে কিনা হচ্ছে হ্যালো বাইক ঠিক করে অথবা হ্যালো বাইকের কাজ করে, এরকম একটি যুবক এই জিপ গাড়িটি বানিয়েছে। একদম দেশীয় প্রযুক্তিতে স্থানীয়ভাবে কেনা জিনিসগুলো দিয়ে বানানো একটি গাড়ি। চিন্তা করা যায়, যেখানে হচ্ছে জাপান থেকে আমাদের দেশে জিপ আমদানি করতে হয়, সেই রকম জিপ গাড়ি বানিয়েছে স্থানীয় এক যুবক শুধুমাত্র নিজের শৌখিনতার কারণে। সেই জিপটি চালাচ্ছি।
নিচে দেন, নিচে দেন,
মানে চালানো যে কত ইজি এবং মজা সেটা না চালালে বুঝতে পারবেন না।
একদম ইজি স্টার্টিং, এটা নিচে দিলে দেখে যাবে।
এখন এটা ব্যাগ না, দেখেন এটা আবার হচ্ছে এই যে ব্যাক গিয়ার গাড়ি হচ্ছে।
ওটা একবার উপরে দেন, সামনে আছে।
Electric mini jeep.
গাড়িটা কি লোকজন দেখতে আসে প্রতিদিন?
বহুত লোক আসে ভাই, বিরক্ত হয়ে গেছি ভাই, একদমই বিরক্ত। কত সময় কাজের সময় আসে তখন না পারি না করবেন, না পারি কিছু করবেন।
এটা একটু ভালো লাগে না আপনি একটা গাড়ি বানাইছেন, এটা দেখার জন্য লোকজন আসে?
ভাই ভালো তো লাগেই, আগে হলে জীবনের জীবিকার তাগিদে নিজের পেট দান আগে, তারপর হলে বিনোদন। তাই তো বলেছি ভাই, শুক্রবারে কোনো কাজ করি না, দোকানও খুলি না, লাইনও কোনো।
আরজু ভাই, তাহলে এই গাড়িটা চলে কি দিয়ে?
এটা ব্যাটারি চালিত গাড়ি।
ব্যাটারি চালিত, তৈল লাগে না?
না, পেট্রোল মোবিল কিছু না, পরিবেশ বান্ধব গাড়ি।
তাহলে তো খরচ অনেক কম।
অনেক কম, আপনার 30 টাকার চার্জ খরচ হবো, বিদ্যুৎ খরচ।
কত কত কিলো চলে যাবে?
100 কিলো চলবে।
100 কিলো, তার মানে 30 টাকা 100 কিলো। এই দেখেন আরজু ভাই যে গাড়িটি বানিয়েছে 30 টাকায় হচ্ছে 100 কিলো চলতে পারবেন। এটি সাশ্রয়ী, এটা কি পরিবেশ বান্ধব? এই পরিবেশ বান্ধব এই গাড়ি। এই হচ্ছে আরজু ভাইয়ের সেই জিপ। কালো ধোয়া টোয়া তো দেয় না? না যাচ্ছি, দেখেন এই যে গাড়ি কিন্তু চলতেছে আরজু ভাইয়ের সেই ভাইরাল জিপে। আমরা এখন আছি 7 জন। 8 জন। এই যে জিপে আরজু ভাইয়ের জিপ, আরজু ভাই চালাচ্ছে, আর আমরা 7 জনে যাচ্ছি সেই জিপে চড়ে।
তামিল মুভি শুটিং চলবে না?
তামিল মুভির শুটিং, আরজু ভাই যেটা বলছে তামিল মুভির শুটিং এ যাচ্ছি আমরা চাঁদের গাড়িতে চড়ে।
হ্যাঁ, তামিল মুভিতে দেখুন এরকম যে দেখেন না।
হ্যাঁ।